আর এইগুলো হলো গিফট।
তিনটা আইটেম, চারটা আইটেম গিফট।
জি জি, চারটা আইটেম গিফট থাকবে।
ওকে, তিনটা।
অনেকটাই মেস্তার প্রবলেম, কোনোভাবেই মেস্তা কমতেছে না, তো এটা গ্যারান্টি সহকারে চালাইতে হবে।
যখন ম্যাচটা চলে যাবে, মানে প্রতিদিন হয়তো বা একদিন পর পর ক্রিমটা ইউজ করবেন, তাহলে আর রিপিট কিন্তু আসবে না।
জি জি, রিপিট। সাবানটা দিয়া আগে যেই জায়গায় মেস্তা আছে পুরো ফেসে সাবানটা দিয়া লাগাবেন। আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য, যাদের মেস্তার প্রবলেম, অনেকটাই মেস্তার প্রবলেম, কোনোভাবেই মেস্তা কমতেছে না, তো এটা গ্যারান্টি সহকারে খুবই পরীক্ষিত এবং খুবই ভালো কাজ করে একটা মেস্তার জন্য। যত ধরনের পুরান মেস্তা হোক আপনার মেস্তাগুলো চলে যাবে। কিন্তু আরেকটা কথা আমি ভিডিওতে প্রথমে শুরুতেই বলে দিই, অনেক দোকানদার অনেক কথাই বলে মেস্তার ক্রিম নিয়ে, যে আপনারা একটা ক্রিম বা দুইটা ক্রিম ইউজ করবেন চিরস্থায়ী মেস্তা চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার যারা একটা ক্রিম বা দুইটা ক্রিম ইউজ করে একদম ছাইরা যান, তখন কিন্তু মেস্তাগুলো আবার রিটার্ন এসে পড়ে। অ্যাকচুয়ালি কি, মেস্তা চিরস্থায়ী কখনই যাবে না, কোনো ডাক্তারও বলতে পারবো না যে চিরস্থায়ী মেস্তা চলে যাবে।
চিরস্থায়ী আসলে একবারে জানা,
হ্যাঁ, এতটুকুই করতে পারবেন, আপনার ফেসটাকে একটু সুন্দর রাখতে হইলে আপনারা একটা কম্বো ইউজ করছেন মেস্তার ক্রিমটা, মেস্তাটা যখন চলে যাবে তখন আরেকটা কম্বো নিয়ে সপ্তাহে একদিন বা 3 দিন 4 দিন পর পর হইলেও একদিন ইউজ করতে হবে। যদি একবার ইউজ করা ছাইরা দেন তাহলে আবার মেস্তা হবে রিটার্ন। কারণ অনেক দোকানদার কন্টিনিউ, হ্যাঁ ক্রিমটা অবত চালাইতে হবে।
রিটার্ন কিন্তু চলে আসবে, মানে কন্টিনিউ, মানে ক্রিম হয়তো অন্তত ক্রিমটা অন্তত চালান, যখন ম্যাচটা চলে যাবে, মানে প্রতিদিন হয়তো বা একদিন পর পর ক্রিমটা ইউজ করবেন, তাহলে আর রিপিট কিন্তু আসবে না।
জি জি, রিপিট আসবে না। অনেক দোকানদার বলে যে ভাই চিরস্থায়ী মেস্তা চলে যাবে গ্যারান্টি, কিন্তু এটা একদম মোছা কথা।
হুম হুম।
আমার কাস্টমার যত কাস্টমার নিয়েছে আমি এইভাবে এই রেকমেন্ডেশন করছি, আলহামদুলিল্লাহ তারা অনেক ফেসটাকে অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, একটা ক্রিম ইউজ করছে তার মেস্তাটা হালকা হয়ে গেছে, পরবর্তীতে ক্রিম নিয়ে সপ্তাহে 3 দিন ইউজ করে, সপ্তাহে 3 দিন ইউজ করে বা 2 দিন ইউজ করে, তাহলে মেস্তাটা রিটার্ন আসে না। যদি একবারে টোটালি বন্ধ করে দেন তাহলে আপনার মেস্তাটা আবার রিটার্ন আসবে এবং চেহারাটা আরো এরকম কিরকম জানি আর বেশি হয়ে যায় মেস্তা, এরকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি বলবো যে আপনার মেস্তা ক্রিমটা যখন মেস্তাটা চলে যাবে তখন আরেকটা ক্রিম নিয়ে সপ্তাহে একদিন হইলো বা সপ্তাহে 3 দিন হইলেও ইউজ করবেন, তাহলে মেস্তাটা আপনার রিটার্ন আসবে না। 100% আমি এইভাবে একটা গ্যারান্টি দিব যে মেস্তা রিটার্ন আসবে না।
ওকে। তার মানে আপনার কথা বোঝা যাচ্ছে যে এই প্যাকেজটাতে ম্যাচটা চিরস্থায়ী চলে যাবে, বাট কিন্তু কন্টিনিউ অন্য একটা ক্রিম ইউজ করতে হবে, মানে রিপিট যেন না আসে, মানে ম্যাচটা চলে যাবে এই প্যাকেজে।
অন্য একটা যে কোনো একটা ক্রিম ইউজ করতে হবে। জি, আপনার মেস্তা ক্রিম চলে যাবে, মেস্তা চলে যাবে, কিন্তু অন্য একটা ক্রিম পাশাপাশি ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যখন এই ক্রিম ইউজ করতে পারেন বা যে কোনো অন্য whitening cream বা অন্য অন্য ক্রিম আছে, কিন্তু এটা হলো আপনার যত পুরানো মেস্তা হোক দ্রুত যাওয়ার জন্য এই ক্রিমটা প্যাকেজটা।
অন্য ক্রিম বলতে এরকম একটা ক্রিম আর কি ইউজ করবেন। মেস্তার আরো ক্রিম আছে নাকি? বেস্ট একটা ক্রিম।
জি, এইখানে তিনটা প্রোডাক্ট থাকবে, একটা থাকবে মেস্তার হইলো সোপ, একটা থাকবে ক্রিম, একটা থাকবে সিরাম, আর এইগুলো হলো গিফট।
ওকে, কি কি আছে আমার একটু? আচ্ছা, ওকে ওকে, তিনটা আইটেম, চারটা আইটেম গিফট।
জি জি, চারটা আইটেম গিফট থাকবে।
ওকে, তিনটা শিট একটা হলো ঠোঁট গোলাপি করার ক্রিম, চারটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন তিনটা আইটেমের একটা প্যাকেজে।
জি হচ্ছে গিয়া ঠোঁট গোলাপি করার ক্রিম। এই জি তিনটা আইটেমের সাথে এক প্যাকেজের সাথে।
ওকে, তা ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক। আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। সপ্তাহে একদিন আমাদের দোকান বন্ধ থাকে রবিবার।
রবিবার বন্ধ।
জি, আর আমাদের যদি কোনো কিছু জানার হয় আমাদের ইউনিক কসমেটিক ডেমরা নামের একটা ফেসবুক পেজ আছে, পেজে আপনাদের যোগাযোগ করতে পারবেন অনেক সময়।
ওকে ওকে, তো ঠিক আছে, আজকে হলো মেস্তার একটা প্যাকেজ ভিউয়ার্স, একদম মেস্তা চিরস্থায়ীভাবে চলে যাবে, বাট ক্রিম কিন্তু রেগুলার একটা ইউজ করতে হবে, মানে এই প্যাকেজের সাথে মেস্তা চলে যাবে, আর রিপিট যেন না আসে সেক্ষেত্রে কিন্তু রেগুলার একটা ক্রিম ইউজ করবেন।
তো আশা করি রেগুলার একটা ইউজ করতে হবে, মেস্তা চলে যাবে, ইউজ করতে হবে। আর আমাদের লোকেশনটা তো বলে দিলাম, আর এটা কিভাবে ইউজ করতে হবে আমি বলে দিচ্ছি।
ওকে,
এটা রাত্রে ইউজ করতে হবে, প্রতিদিন রাত্রে সাবানটা দিয়া আগে যেই জায়গায় মেস্তা আছে পুরো ফেসে সাবানটা দিয়া লাগাবেন, লাগাইয়া 2 থেকে 3 মিনিট রাখবেন, রাখার পরে ভালো করে ম্যাসাজ করে দিবেন, কোনো সোবা দিয়া না। অনেকে চেষ্টা করে যে সোবা দা ডইলে মেস্তা তাড়াতাড়ি করে গেলাম, যে হালকা করে আলতো করে এইভাবে হাত দিয়ে আলতো করে এইভাবে ম্যাসাজ করবেন, চারপাশে এইভাবে ম্যাসাজ করবেন।
হাত দিয়ে নাকি? হাত দিয়েই।
অনেকে চিন্তা করে এই যে আপনি ডলে, আপনি ডলা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না, আমরা 5 আঙ্গুল দিয়ে এইভাবে ডলি, এইভাবে ডলা ঠিক না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা স্কিনে কিন্তু প্রবলেম হয়,
এই যে 2 আঙ্গুল বা 3 আঙ্গুল দিয়া সাবানটা লাগায় 2 থেকে 3 মিনিট রেখে এই যে এইভাবে ডলা দিবেন। এইভাবে ডলা দিলে নাকের এই সাইডে এইভাবে ডলা দিবেন, তারপরে এই সাইডে যাদের ম্যাসটা আছে এইভাবে ডলা দিবেন, সাইডে বা এইভাবে হাত দিয়ে জাস্ট আলতো করে ডলা দিবেন, এইভাবে ডলবেন না।
আস্তে আস্তে আলতুভাবে
এইভাবে ডললে কি চেহারা লাল হয়ে যায়, এইভাবে ডলবেন না, কসগুলো প্রবলেম হয়।
লাল হয়ে যায়, মানে এতে স্কিনের কোষগুলোতে প্রবলেম হয়।
এইভাবে ডলা দিবেন ম্যাসটাতে, তাহলেই হবে। ফেসটাকে ধুয়ে ক্লিন করে তারপরে সিরামটা দিবেন পুরো ফেসে, 2 থেকে 3 ফোঁটা বা 4 ফোঁটা, সর্বোচ্চ 4 ফোঁটা নিয়ে পুরো ফেসে।
ওকে,
মনে করেন এই যে <coughs> আপনি সিরামটা নিলেন,
অরিজিনাল প্রোডাক্ট তো এগুলো সব।
জি জি 100% অরিজিনাল প্রোডাক্ট। এটা এক সময় কালো আসে, এক সময় সাদা আসে, মানে সিরামটা এই কৌটাটা, মানে যখন যেই লটটা আসে।
সিরামটা, ও মানে এই কাচের বোতলটা।
জি, কিন্তু এই যে এইখানে এক ফোঁটা নেবেন, এইখানে এক ফোঁটা, এইখানে এক ফোঁটা, এইখানে এক ফোঁটা নিয়ে আমি জাস্ট দেই নাই, কিন্তু আমি বুঝাইলাম আমার কাস্টমার সুবিধার্থে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
অনেকে দেখা যায় কি অনেক পরিমাণে নিয়ে বুঝতে পারে না, তার জন্য আমার কাস্টমারের জন্য 4 ফোঁটা, এইটা এইখানে এক ফোঁটা, এইখানে এক ফোঁটা, এইখানে এক ফোঁটা, এইখানে এক ফোঁটা নিয়ে হালকা করে জাস্ট ম্যাসেজ করে দিবেন।
বুঝতে পারে না। অল্প সিরাম নেবেন, সর্বোচ্চ 4 ফোঁটা বা 3 ফোঁটা।
ম্যাসেজ করে রাত্রে রাইখে দিবেন, 10 থেকে 15 মিনিট রাখবেন।
ওকে,
10 থেকে 15 মিনিট রাখার পরে যখন এই সিরামটা শুকায় <coughs> যাবে, তখন এই জায়গায় যেই জায়গায় ম্যাচটা আছে শুধু ওই জায়গায় হালকা করে ক্রিমটা দিবেন।
মেস্তাটা মানে সিরামটা একদম শুকিয়ে যাবে, তখন যে ক্রিমটা
আর যাদের পুরো ফেসে, যদি ফুল ফেসে ম্যাচটা থাকে তাহলে ফুল ফেসে দিবে, আর যদি ফুল ফেসে ম্যাচটা না থাকে যেই জায়গায় ম্যাচটা আছে জাস্ট ওই জায়গায় ম্যাচটা দিয়ে আলতো করে ম্যাসেজ করে শুয়ে থাকবে।
ফুল ফেসে দিবে না ক্রিমটা, অল্প পরিমাণে নিতে হয়, আবার বেশি পরিমাণে ক্রিম কিন্তু ইউজ করেন না।
জি না, অল্প করে অল্প করে ম্যাচটা নিয়ে জাস্ট হালকা করে এইভাবে দিয়ে শুয়ে থাকবে, সারা রাত শুয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সকালবেলা ঘুম থেকে ওইটা সাবানটা দিয়ে আবার ধুয়ে ফেলবে। তো এইভাবে প্রতিদিন রাত্রি ইউজ করবেন, 100-এ 100 ম্যাচটা চলে যাবে।
ওকে,
আর এই প্রোডাক্টগুলো ইউজ করার নিয়ম হচ্ছে গিয়া, এটা হলো গিয়া আপনার চকলেট মাস্ক, ম্যাজিক মাস্কও বলা হয়।
হুম হুম,
এটা হালকা একটু পানিতে ভিজাবেন, পানিতে ভিজাইলে আপনার ফুইলা একটা টিস্যুর মতন মাস্ক হয়ে যাবে।
এটা কিন্তু টিস্যুর মতো তো বড় হয়ে যাবে,
তো এটা ফেসে দিবেন, ফেসে দিয়ে 10 মিনিট রাখবেন, 10 মিনিট রাখা পরে টান্দা উঠায় ফেললে ফেসটাকে ধুয়ে ফেলবেন, দেখবেন ফেসটা একদম ক্লিন হয়ে যাবে। আপনার মুখের ময়লা টয়লাগুলা বা সারাদিনের এই আপনার গাম, তারপরে ময়লাগুলা এগুলা দূর হয়ে যাবে, ফেস প্যাকের মতন একটা দূর হয়ে যাবে।
অনেকটা ফেস প্যাকের মতো ইউজ কাজ করবে।
আবার যাদের একটু ঠোঁটটাকে একটু কালচে, যারা একটু চান যে ঠোঁটটাকে হালকা একটু গোলাপি করতে, কালচে ভাবটাকে দূর করার জন্য, সাথে এই গোলাপি করার জন্য এই ক্রিমটা আমরা এটার সাথে গিফট করে দিয়েছি। অনেক আপুদের দেখা যায় মেস্তা আছে, নিতে চায় যে আমার ঠোঁটটাকে যদি একটু সুন্দর করতে পারতাম তাহলে একটু, সবাই চায়, কে না চায়, ছেলেরাও চায়, যে ছেলেরাও চায়, সবাই চায় স্মোকিং করে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চায় ঠোঁটটা গোলাপি করতে, এটা মেয়েরা বেশি বিশেষ করে সবাই চায়, ছেলেরা চায়। অনেকে আছে ছেলেরা স্মোকিং করে, স্মোকিং এর কারণেও কিন্তু কালো হয়ে যায়।
তো এটা জাস্ট স্যাম্পল হিসাবে আমি এটার সাথে এটা গিফট দিয়ে দিয়েছি, যে এটা বড় সাইজ আছে।
এটা কিন্তু বড় সাইজও আছে, আপনারা বড় সাইজ চাইলে আলাদা নিতে পারবেন।
তো আমাদের এই কম্বো প্যাকেজটা নিলে আমরা কিছু না কিছু গিফট করে দিই, কারণ ইউনিক কসমেটিকের চেষ্টা করি সবসময় কিছু আমার কাস্টমারদেরকে কিছু গিফট রাখার জন্য, তো চেষ্টা করি গিফট ব্যবহার করার জন্য।
ওকে, কাস্টমারদের জন্য গিফটের ব্যবস্থা।
তো আমাদের এই সিঙ্গেল প্রাইসটা কত আসতেছে দেখাই দিচ্ছি।
ওকে, তা আমরা সিঙ্গেল প্রাইসটা বলি।
এই সাবানটা হচ্ছে 450 টাকা, সিরামটা হচ্ছে 650 টাকা, মেস্তার ক্রিমটা হচ্ছে আপনার 850 টাকা, আমাদের রেগুলার প্রাইস, সিঙ্গেল প্রাইস। তো এখানে আসতেছে 1950 টাকা, তিনটা 1950 টাকা।
তিনটা আইটেমের দাম 1950 টাকা। তো ডিসকাউন্ট দিয়ে কত রাখা যাবে কম্পিউটার নিলে?
তো আমরা এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা রাখবো 1650 টাকা রাখবো এই কম্বো প্যাকেজটা, 300 টাকা ডিসকাউন্ট করে দেবো।
1650। ওকে, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1600 টাকা নাকি?
জি, এটা কিন্তু আমরা আমাদের রেগুলার প্রাইস ধরে তারপরে ডিসকাউন্ট দিয়েছি, ওই যে প্রাইস বেশি ধরে যে ডিসকাউন্ট করছি তা না, কিন্তু রেগুলার প্রাইস ধরে যাচাই করে দেখতে পারেন, বা এটা অনলাইন পেজ, আমাদের অনলাইন পেজ আছে, পেজও আমার দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নাই। আমাদের এই চ্যানেলে আগের ভিডিও আছে।
এটা রেগুলার প্রাইসে বলে তারপর আমরা ডিসকাউন্ট করে দিই,
ওকে, মাত্র তাহলে কত? 1600 টাকা।
1600 টাকা পেয়ে যাচ্ছেন।
1600 টাকায় তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। গিফট কত টাকার
জি, গিফট পেয়ে যাচ্ছে আপনারা ধরেন এইগুলো তিনটা 30 টাকায়, আর এটা হলো 100 টাকা, 130 টাকায় গিফট পাচ্ছেন।
গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, তো আশা করি আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যেই দুইটা নাম্বার দেওয়া থাকবে এই দুইটা নাম্বার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন পুরো বাংলাদেশ।
ঠিক আছে, তো ঠিক আছে ভিউয়ার্স। ওকে, কেউ কিন্তু সিঙ্গেল নেবেন না, সিঙ্গেল নিলে কিন্তু কম্পোর কাজটা কিন্তু পাবেন না, একটা দিয়ে কিন্তু কাজ পরিপূর্ণ পাবেন না।
জি জি,
আপনার প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন, তা 100% একটা রেজাল্ট পাবেন।
প্যাকেজটা নেবেন তাহলে 100 রেজাল্ট পেয়ে যাবেন।
আর মেসটা যখন চলে যাবে তখন কন্টিনিউ একটা ক্রিম ইউজ করবেন।
জি,
হ্যাঁ, এখান থেকে কন্টিনিউ একটা ক্রিম ইউজ করবেন রেগুলার, তাহলে কিন্তু পুনরায় কিন্তু মেসটা আসবে না। তা ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আসবেন,
ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারবেন।